হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে নিয়ে আসছি একেবারে কম দামে চায়না কানের দুলের ডিজাইন দেখতেই পাচ্ছেন। এর ভিতরে মোট কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাই দেবো। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই দুলগুলো নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হলো মার একটা ডিজাইন, এটার ভিতরে মোট কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাই দেবো। প্রাইস থাকবো সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন একেবারে ফ্যাশনেবল ইউনিক ডিজাইন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে মোট কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে একটাই কালার। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিচে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে মোট কালার হবে একটাই কালার। প্রাইস থাকবো মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হলো আমার একটা, এটা হলো সীতাহার নতুন ডিজাইন আসছে আমাদের দোকানে। আপনি চাইলে এগুলো সরাসরি নিতে পারবেন, আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন। সাথে পাবেন এই যে এক জোড়া দুল, সাথে পাবেন ছোট্ট করে এই যে এক জোড়া দুল। এটা এটা প্রাইস থাকবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র ফুল সেটটা আমি দেখাই দিচ্ছি। প্রাইস থাকবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা ভিতরে যে আরেকটা ডিজাইন হবে, এটা বড় পালের ভিতরে হবে। এটা প্রাইস থাকবো মাত্র পাঁচশো পঞ্চাশ। সাথে পাবেন এই যে এক জোড়া দুল মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা ভিতরে কালার হবে মোট দুটো কালার, এই যে সিলভার কালার হবে, এটার সাথে পাবেন, সাথে পাবেন এক জোড়া দুল। প্রাইস থাকবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।